আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তাবাসসুম ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো এখানে দেখেন উঠান ভরা মানুষ, গ্রামের বিয়ে মানে হচ্ছে বাড়ি ভরা মানুষ থাকে। তো গ্রামের এই জন্যই গ্রাম অঞ্চলের যে বিয়ে শাদী হয় এগুলো খুব ভালো লাগে। আর এদিক থেকে তাবাসসুম নেচে উল্টায় ফেলতেছিল, সবাই নাচানাচি করতেছিল, যদি গানের মধ্যে নাচতেছিল, ওইগুলা গানটা তো দেওয়া যাবে না, ওইটা কপিরাইট আসার চান্স বেশি আছে। তো এই জন্য আর কি তাবাসসুম কুকু কুকু গানে নাচতেছিল। তো এখান থেকে আজকে হচ্ছে আমরা বউ আনতে যাব, আজকে বিকালে আর কি বউ আনতে যাব। সেজন্য হচ্ছে ছেলেকে আমরা আবার গোসল টোসল করাবো, মানে গায়ে হলুদ দিয়ে। গতকালকে তো গায়ে হলুদ ওইখান থেকেও নিয়ে এসেছিলো মেয়ের বাড়ি থেকে। তো আমরা আবার আমাদের এখানে হচ্ছে বিয়ের দিন সকালেই গোসল করায়, বা আমাদের মানে ছেলের বাড়ির যে মানে চাচি দাদি মানে যারা আছে তারা হচ্ছে গায়ে হলুদ দিয়ে তারপর হচ্ছে সবাই মিলে গোসল করায় ছেলেকে, হ্যাঁ মানে বরকে। তো বরের জন্য আবার আমাদের মানে আমার ভাস্তার জন্য এখান থেকে আবার একটা আস্ত মুরগি মোরগ আর কি ভাজতেছে, মানে এটা হচ্ছে দিবে, আমাদের এলাকাতে বলে এটা হদর ভাত আর কি। পাঁচ রকম ভাজি আর হচ্ছে মানে ভাত দেয়, আতপ চাউলের ভাতটা আর কি দেয়। তো এটা হচ্ছে এভাবে ভাজা করে নিল। আর হচ্ছে মানে রেসিপিটা আর বললাম না, কারণ বিয়ে বাড়িতে আমিও চুলার পাড়ে যাইতে পারি নাই। আর দেখছেন তো গ্রামের রান্নাঘর, মাটির চুলা সব কিছু মিলায়া এগুলো আসলে একদম আঞ্চলিকভাবে দেখানো। তো এই যে মুরগিটাও রেডি, মুরগি ভাজাটাও রেডি। তো এখন আবার একটু মানে তেল একটু বেঁচে ছিল, এটা আর কি দিচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, তাই না? এটা কিন্তু খেতেও মজা হয়েছিল। আমি একটু মুখে দিয়ে দেখছিলাম আর কি বরের এখান থেকে নিয়ে, আমি যেহেতু ফুপু লাগে আর এগুলা ই করতে পারলাম না। তো এটা ওঠানের মধ্যে কিন্তু নাচানাচি একদম শুরু, মানে চলতেই আছে নাচানাচি, এটা বন্ধ না, যে যেভাবে পারতেছে এভাবে নাচানাচি করতেছে। তো সবার মধ্যে আবার যে কালি মেখে একদম অবস্থা খারাপ করে দিয়েছে, আমার মুখেও দিছিল কালি। তো সবার মাঝখানে এটাই বলবো যে আমার মেয়ে একাই মানে এনেছে, পুরা বাড়ি মাথায় নিচ্ছে আর কি তাবাসসুম। তো আমাকেও আবার একটু নাচতে বলতেছে, আমি একটু একটু আর কি নাচতে তো পারি না, মানে বিয়ে বাড়ি বলে কথা, একটু একটু মানে নাচানাচি করে নিছি সবাই সবার মতো করে। তো এখানে ভিডিওটা একটু মানে উল্টাপাল্টা হয়ে গেছে, আমি যার কাছে মোবাইলটা দিছিলাম সে আর কি এভাবে। তা আমি দেখেন আমিও একটু একটু নাচতেছি। তো বেশি নাচানাচি করা যাবে না, যদিও আমি ফুপু লাগি।
তো এই যে হচ্ছে এখন ছেলেকে গোসল করানো হবে, আর সবাই এখানে এখানে কোনো স্টেজ করা হয় নাই। আমরা আগে থেকেই বলছিলাম যে ছেলেকে আমরা একদম র মানে যে ইয়াটা থাকে গ্রামে, যে পাটি বিছায়া উঠানের মধ্যে হলুদ টলুদ দেওয়া, আমরা এটা করব। হুম আমরা এটাই বলছিলাম, যে জন্য আর কি স্টেজ করা হয়নি। তো বিয়ে আমাদের যে বউ ভাত সেদিন স্টেজ মানে প্যান্ডেল করা হয়েছিল। তো আর আমরা যেহেতু বউকে যেহেতু প্যান্ডেলের মধ্যে বসাবো না স্টেজের মধ্যে, কারণ বুঝতেই তো পারছেন গ্রামের বিয়ে, তো মানে লোকজনের সামনে একটু কমই বসানো হয়, সেজন্য আমাদের আর কি এভাবেই মানে সব কাজকাম শেষ করা হয়েছে। তো এখানে আবার আমার ভাগ ভাগ্নি জামাই, তারপরে সবাই একদম কালি টালি মেখে অবস্থা দেখেন কি অবস্থা হয়ে করে দিছে। তো এই যে বর, বরের মানে স্বাস্থ্য একটু কম, আসলে স্বাস্থ্য শুধু না বয়সটাও কম, একদমই অল্প বয়সে বিয়ে দিয়ে দিল। মানে এখন এখনও উনিশ বছর মানে বিশ বছর হয়নি, এত ছোট বয়সে বিয়ে দিয়ে দিল। মানে ছেলে একটা তো মানে শখের বসেই বিয়েটা করাই দিল। তারপর হচ্ছে তাবাসসুম তো দেখতেই আছেন আমার মেয়ে মাশাল্লাহ। তো এই যে বিয়ে বাড়ির মানে নাচানাচিটাই আসলে মেন। তো বক্স আনা হয় নাই, ছোট একটা স্পিকারে গান বাজানো হয়েছে, তারপরও পরে আবার গানটা অফ করে দেওয়া হয়েছে। মানে আমাদের কি হয়, মানে আমি ছোট থেকে দেখে আসছি যে আমাদের বাড়িতে কোনো প্রকার গান বাজানো ছাড়া, আমি আমি যখন ছোট ছিলাম তখন দেখছি যে বিয়ে বাড়িতে ইয়া হয়, মাইক বাজানো হয়, মাইক বাজায় বাজায় গান বলা মানে গান চালানো হয়, আরও অনেক কিছু হয়। তবে আমাদের বাড়িতে আমার মানে আমার ফ্যামিলি, আমার চাচা জ্যাঠা যারা আছে সবাই, আমাদের যেহেতু মসজিদ নিজের, সবাই মানা করতেছিল গান বাজাইতে। তারপর কমপ্লেন আসছে যে গান বাজানো যাবে না, তারপর আমরা সাথে সাথে অফ করে দিছিলাম গান। তো আর কি করার, যেহেতু মুরব্বীদের কথা তো মানতে হবে। এখন আমাদের ডালা সাজানো হচ্ছে, এটা কি ডালা ছেলের জন্য না?
আলু ভাজির তো একই কালার হলো।
হ্যাঁ একই কালার। পাঁচ রকম ভাজি, ভাজি বললে না ভাজা, বেগুন ভাজা, ডালের বড়া, খাওয়া যাবো একটা আগেই হয়েছে। বড়া কত হয়ে যায় মই তাহলে নিয়ে যাবো না। এই কোনো করে গোসল করাইতে নিবো, তাও কোথায় টাকা দিত।
এটা নিয়ম নাই, জামাই এটা কইবে এটা খারাপ।
আঙ্গুরের দিকে এটা নিয়ম না, আঙ্গুর বাইরটা না, বাইরটা করবি তে নাই তো। ওরে
একটু সবজি দেয়া দেই।
না হুজুর না না হয়েছে মুরগি দেন না না
শুকনা করে একটু সবজি দেই, ফাঁকাটা দে, তাহলে মুরগিটা উপরে বসায় দেই।
মুরগি দেননি হয়েছে।
হ্যাঁ এই যে এগুলো বড়। হুম, এটা বেশি ভালো করতেছে। এটা একটু ধরবা, আমি গোসল করে গা।
এটা উপরে দিমু।
হুম, একটা বড়া খাইতো তোমার স্যুপ আছে।
তো ভাতের মাঝখানে দেওয়া লাগে।
এনে দিন, এনে দিন,
আরে সেরি রে, আমার পাড়া শেষ করে লাগলো।
একটা বড়া দিন নিয়ে আছে কি না?
নে নে
ইয়ালা গো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বাথরুম বন্ধ হিসেবে
বাইরে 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 উড়ানো বয় দিলে হইব। আমি কি ভিডিও বানাইতেছি? না না না, ওই যে কি কি গিলা টিলা দিয়ে দিন।
মনে কর যে এটাও এক রকমের আইটেম।
আইটেম এক এক জায়গায় এক এক নিয়ম না?
শসা তো নাই, দিতে পারলাম না, কাঁচা মরিচ দুটো দিয়ে দিই।
হুম, খাড়া করাই দেন, কাঁচামরিচ দিচ্ছে এটা দুটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের এদিকের নিয়ম না ভাবি? আজকে তো যে মেয়ের বাড়িতে গেলে তো আরো ওইখানে তো ইয়া বাদ দিবই না,
ওইখানে দেন কেমন করে দেয়
দিত দেয় না, না দেয় না, দেয় না।
না দেয় তারপর ওইখান থেকে দেয় মেয়ের বাড়িতে একটা।
বিচার না
কিন্তু এখন হচ্ছে আমরা ছেলের বাড়ি থেকেও নিয়ে যাইতাছি, বুঝছেন?
না একটু নাই, এই যে একটু দেখো।
হয়েছে দুইটা কাঁচামরিচ দিয়ে দেন, তারা করে চার পাঁচটা চারটা। এলা গো, তুই খাইতেছিস সব।
এখানে তো আছে দিল কি আছে।
আমার মেয়ে এই ডাল বড়া খাইতে পারে,
দাঁড়া,
দেখছেন?
আর দেবো
এই যে কোনাটা ফাঁকা, এই কোনাটা ফাঁকা,
আর আর দিনে যায়, আর দিনে যায়, আর আর দিনে যায়, কাঁচামরিচ ফেরত আই পড়বো সব।
চারটেই থাক, চারটেই থাক, সমস্যা নেই।
খালি থাক। এই পাশে ফাঁকা দিলেন যে এক পাশে
ডালা রেডি। কি অনুভূতি হচ্ছে বিয়ে খাইতে আসা, বাইশটার বিয়ে, আপনি কেমন অনুভূতি হচ্ছে?
বলে বুঝাতে পারবো না, এত অনুভূতি হচ্ছে মনে হচ্ছে নাচতেই থাকি নাচতেই থাকি নাচতেই
কিছু লাগা নাকি? নাচি দেখাও না ভাই, একটু নাচি দেখাও। এই যে বাইশটার বিয়ে খাইতে আসছো, তোমার অনুভূতিটা কি? তোমার মানে কেমন লাগছে তোমার যে?
খুব ভালো লাগতেছে, নাচতাছি গাইতাছি আনন্দ করতেছি, খুশি করে ঢাকা যেতে যাচ্ছি, তারপরে আমার খালাম্মা
খুশি তো লাগছে কেমন? আর আর কিছু বলো আন্টির, আর কিছু বলো আন্টির, আর কত কিছু কইবা যে?
আরে আর ছোট ভাইয়ের আগে আমি বিয়ে করেছি।
তে বাস্তি যে বিয়ে খাইতে আসছো, তোমার অনুভূতিটা কি? তোমার অনুভূতি ছিল তো কালি দিয়ে বেরালাইছো মুখ। তাও কও না কি বিয়ে খাই কেমন লাগতেছে? এটা নি ছোট আছিল, ন্যাংটা ন্যাংটা ঘুরতো।
কোন বাইকটা কত বড় হয়ে গেছে,
এটা নি একটু ছোট আছিল, লামিম এটা নি ছোট আছিল, এখন কত বড় হয়ে গেছে গা। আমরা বিয়ে করাই ফেলতেছি।
আচ্ছা তো করে না না
এই আমার এদিকে তো আমার অনুভূতিটা কি?
হ্যাঁ স্যার, তাহলে কইলাম মডারটা সারাইতে খুব
কি লাগছে?
কি কমু তোর অনুভূতিটা কি?
আমার অনুভূতি এটা নিয়ে আসিল, নিজের হাতে লালন পালন করছি, এই সার বিয়ে দিয়ে দিতেছি। আমার চোখে ভালো লাগতেছে না।
তার জন্য thank you.
এই দাও লঙ্গি কইলা রে, I high গো কে কে দাঁড়া কে
জামাই জামাই ছোট বউ বোঝা কানছে, এটা সব ঠেকান না, সত্যি একটু না।
ছোট বাবু কানছে, এ বড় নাই তো বড় জ্বালাই তো।
আমরা ভাড়া করবো ঠিক আছে, বড় দাঁড়াই লাগা বাবা। আচ্ছা, তোমার যে নাতি বিয়া করা লাইতাছ, হ্যাঁ তোমার দেখে বোঝা যায় না আসলে, তোমার দেখে বোঝা যায় না তোমার নাতি এলা কেন কইছে?
হ্যাঁ না, আমার বুঝা না, আমি বুড়া হয়েছি না। হ্যাঁ।
আপনি বলবেন ওনারা দেখে মনে হয় নাতি পুতি এগুলা, এই যে কতগুলো সদস্য সব এই যে এই পেটটা কইছে। না সব নাই, বন বন
খাইলে খাক, না খাইলে নাই।
আমার বেড
ওই দেখো আরেকজনে, ওরা কি নিয়ে নিছে?
আমার বেড।